হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়। সকালের প্রথম ভিডিওটাই আমি তৈরি করছি, তার কারণ নিশ্চয়ই বুঝে গেছো, আজকে পৌষালীর ক্লাস আছে। তাই এই একটি দিনেই তোমাদের সৃঞ্জয় দা সুযোগ পাই তার নিজের মনে যত কথাবার্তা আছে এক সপ্তাহ জুড়ে জুড়ে মানে জমে থাকে, সেগুলোকে আমি এই একটা দিনেই সুযোগ পেয়ে সব বলতে থাকি। তো আজকের প্রথম ভিডিওটাই ভাবছি একটা ছোট আলোচনা দিয়ে করা যাক, যে তাণ্ডব বলে যে সিনেমাটা এই দুদিন আগেই রায়হান রাফি ভাই এবং মেগাস্টার শাকিব খান এবং প্রডিউসার একসঙ্গে একটা ঘোষণা দিল। এটা নিয়ে অনেকে অনেক রকমের মন্তব্য করছে। সবাই তো খুব হ্যাপি। প্রথমত হচ্ছে সাকিবিয়ান্সরা প্রচণ্ড হ্যাপি, দ্বিতীয়ত হচ্ছে সাধারণ দর্শক খুব হ্যাপি যে রায়হান রাফি ভাই অ্যান্ড the megastar Shakib খানের ডুও এগেন, ওয়ান্স এগেন, এবং তাও আবার কুরবানি ঈদে বিগেস্ট ব্লকবাস্টার আসতে চলেছে, সকলেই জানে। সো এই যে ঘোষণাটা হলো হঠাৎ করে, এটা নিয়ে অনেকের অনেক রকমের মন্তব্য। সেখান থেকে আমি একটি মন্তব্যকে তুলে নিয়েই এই ভিডিওটা তৈরি করছি। তার কারণ হচ্ছে আমার মনে হলো এই কন্টেন্টটা একটা আলোচনারই বিষয়। আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, সো আমার মনে হলো এটা নিয়ে কথা বলি। তো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানিও আমার যে যুক্তি, এবং যদি আমি আমার কোনো কথায় মনে হয় যে আমি ভুল বলছি, আমাকে কমেন্ট করে কিন্তু বলে দেবে যে দাদা এটা কিন্তু ভুল বলেছো। আর যদি মনে হয় যে আমি ঠিক, তাহলে কিন্তু এই ভিডিওটাকে শেয়ার করতে হবে। এখন বিষয় হচ্ছে তাণ্ডবের অ্যানাউন্সমেন্ট, সেটা কি বরবাদের ক্ষেত্রে একটু ক্ষতিকর হয়ে দাঁড়াচ্ছে, বা এই যে তাণ্ডব অ্যানাউন্সমেন্টটা হলো তার ফলে কিন্তু অনেকেই তাণ্ডব নিয়ে দুটো তিনটে চারটে পাঁচটা করে ভিডিও বানাচ্ছে এই অ্যানাউন্সমেন্টটাকে কেন্দ্র করে, এবং সেইটা হওয়ার ফলে বেশ কিছুজন আবার এটা বলছে যে বরবাদ নিয়ে আলোচনা কম হচ্ছে, কেন কম হচ্ছে, এখন বরবাদ আসবে, বরবাদ নিয়ে আমরা আলোচনা মেতে থাকবো, তাণ্ডব নিয়ে নয়। এখন বিষয় হচ্ছে এই পুরো বিষয়টা না একটা খুব সুন্দর বিষয় আমার ক্ষেত্রে। দেখো বন্ধুরা, আমাদের the megastar Shakib Khan, তিনি ইন্ডাস্ট্রিকে নিয়ে, বাংলাদেশ ইন্ডাস্ট্রি স্পেশালি এবং সমগ্র ফিল্ম জগৎটাকে নিয়ে তিনি আমাদের থেকে double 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 গুণে বেশি জানে। তো ওনার ওপর দিয়ে গিয়ে তো আর নিশ্চয়ই আমরা জানি না, এটা হচ্ছে প্রথম কথা। এবং রায়হান রাফি ভাই, আমি তাকে যতদূর পার্সোনালি চিনি, তিনি একটা প্রচণ্ড বুদ্ধিমান মানুষ এবং ট্যালেন্টেড, প্রচণ্ড ট্যালেন্টেড, সেটা নিয়ে কোনো কোয়েশ্চেন নেই। সেই মানুষটাও যখন একটা কোনো কাজ করতে চলেছেন, তিনি অনেক ভেবে কাজকর্ম করেন। এবং প্রডিউসার্স যারা আছে এই ছবির সঙ্গে, তাণ্ডবের কথা বলছি, তারাও অনেক বড় প্রডিউসার্স, তারাও বড় বড় কাজ করে ফেলেছে এবং তাদের মধ্যে একটি প্রোডাকশন হাউস তো বাংলার, মানে এই পার বাংলার বলা হয়, মানে বাঘা প্রোডাকশন হাউস, তো নিশ্চয়ই বুঝছো কাদের কথা বলছি। এরা যখন কোনো একটা কিছু ডিসিশন নিচ্ছে, এরা অনেক কিছু ভেবেই নিচ্ছে। আর দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে, মেগাস্টার তো এরকমই হবে, তাহলে আর মেগাস্টার হলো কি করে? মেগাস্টার যখন আমরা দা মেগাস্টার শাকিব খানের আগে মেগাস্টার শব্দটা বসাচ্ছি, তাহলে মেগাস্টার হলে তো এটাই হবে যে তার একটা ছবি চলতে চলতে আরও একটা ছবি নিয়ে আলোচনা শুরু হয়ে যাবে, সেই ছবিটা শেষ হতে না হতেই তৃতীয় নম্বর ছবি নিয়ে প্রমোশন শুরু হয়ে যাবে, সমস্ত ছবি নিয়ে তার আলোচনা হবে। সেই জন্যেই তো মেগাস্টার, নাহলে তো নর্মাল কোনো ফিল্ম অ্যাক্টারই হতে পারতো, এমনই অ্যাক্টার যে তার একটা ছবি আগে পুরোটা রিলিজ করে, হলে চলে, 4 মাস পরে গিয়ে আর একটা সিনেমার অ্যানাউন্সমেন্ট আসে। এটা তো হলে হবে না বস। তাহলে মেগা স্টার এই কথাটা তো এইভাবে বলতেই পারবো না, বলতে পারবো না, মানে হিসেবে তো তাই আসছে। তোমরা নিজেরাই আমাকে বলো না যে একটা দেশের মেগা স্টার, তাকে নিয়ে তো এইরকমই আলোচনা হবে। তার বরবাদ আসছে, সেটা নিয়ে চলছে, তার বরবাদ আসতে না আসতেই তাণ্ডবের অ্যানাউন্সমেন্ট চলে আসবে। এটার জন্যেই তো the megastar Shakib Khan. এবং সবচেয়ে বড় কথা, এটা আমি মনে করি, বরবাদ নিয়ে যতটা আলোচনা হচ্ছে, তাণ্ডব নিয়েও ততটা আলোচনা হচ্ছে সেম। মানে যদি বলি তাণ্ডব নিয়ে আলোচনা হচ্ছে, 4টে 5টা 10টা 20টা ভিডিও তৈরি হচ্ছে, বরবাদ নিয়ে কম ভিডিও তৈরি হচ্ছে না বস। কারণ অটোমেটিক্যালি আলোচনা হবে, যখন যে ছবিটা রিলিজ করবে না, সেটাকে নিয়ে অটোমেটিক্যালি আলোচনা অটোমেটিক্যালি হবে, মানে ওটাকে বানিয়ে বানিয়ে কিছু আলোচনা করতে হবে না। মানে বরবাদ খুব ভালো হবে, আমরা সকলেই জানি বরবাদ কি হতে চলেছে, আমরা অনেকেই জানি বরবাদ কি হতে চলেছে। যাই হোক, সেটা আলাদা বিষয়, আগে আসুক, কন্টেন্ট ড্রপ করুক বরবাদ টিম, সেখান থেকে প্রমাণ হয়ে যাবে বরবাদ কি হতে চলেছে। তাণ্ডব নিয়ে কেন এত শিওর আমি? রায়হান রাফি প্রচণ্ড গুণী একজন ডিরেক্টর এবং প্রচণ্ড বুদ্ধিমান একজন ডিরেক্টর। তিনি জানেন কিভাবে মানুষের কাছে একটা সাধারণ গল্পকেও কিভাবে অসাধারণ করে প্রেজেন্ট করতে হয়। তার সঙ্গে এই এত যে কথা ওনার নামে বলছি, তার সঙ্গে কে আছেন? The megastar Shakib Khan. তো সকলেই জানে কি হতে চলেছে তাণ্ডব। তো এটা কখনোই ভাবার কিছু নেই বা ভয় পাওয়ার কিছু নেই। যারা এটা নিয়ে ভয় পাচ্ছে যে তাণ্ডব নিয়ে আলোচনা হচ্ছে, তাহলে বরবাদ নিয়ে এখন আলোচনা হওয়া উচিত, সব কিছু নিয়ে আলোচনা হওয়া উচিত। কারণ তিনি the megastar Shakib Khan. যদি তাই হয় তাহলে মেগাস্টার যখন পিঠে উৎসবে যাচ্ছে সেটা নিয়ে কেন ভিডিও হচ্ছে? তাহলে পিঠে নিয়ে তো বেশি কথা হচ্ছে, তাহলে বরবাদের কি ক্ষতি হচ্ছে না? এগুলো কোনো ব্যাপারই না। মেগাস্টার মানেই হচ্ছে তার ছোটোখাটো সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে, তাই তিনি মেগাস্টার। এবং সেখানে তো তাণ্ডব মানে একটা নতুন ছবির অ্যানাউন্সমেন্ট, সেটা নিয়ে আলোচনা হবে না বস? সিনেমাটা নিয়ে কোয়েশ্চেন উঠবে না যেটা কোরবানি ঈদে আসছে? ওয়াও, আমি তো খুব হ্যাপি, সবাই হ্যাপি, আমি জানি সকলে হ্যাপি। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, এখান থেকে এটাই প্রমাণিত হয় যে বরবাদ এই ছবিটা, না এটা ভুল বলছি। তো এই হলো বিষয়। তা আমার মতে মেগাস্টারের কোনো ছবি কোনো ছবিকে কিন্তু হিট করছে না, মানে হিট বলতে আমি বলতে চাইছি ক্ষতি করছে না, বরঞ্চ আলটিমেটলি কার ছবি? The megastar Shakib Khan. তাঁরই গুণগান গাওয়া হচ্ছে সব জায়গায়, সবাই তাঁরই গুণগান করছে। The megastar Shakib Khan কার ছবি? তাণ্ডব কার ছবি? মেগাস্টার শাকিব খানের। বরবাদ কার ছবি? মেগাস্টার শাকিব খানের। পরিচালক কারা? একটা রায়হান রাফি আর একটা হচ্ছে মেহেদি হাসান হৃদয়। দুজন দুটো পরিচালকের দুটো ছবি, দুটোর জন্যই আমাদের শুভকামনা 100% ভেতর থেকে। এবং যখন যে, আমি এটা সমস্ত বন্ধুদেরই বলছি, যখন যে ছবির সম্পর্কে ছোট খাটো বেটে মোটা কালো ফর্সা যা আপডেট পাও, যে ছবি নিয়েই, সেটা তাণ্ডব নিয়ে হোক, সেটা বরবাদ নিয়ে হোক, আমরাও যদি লেট করে থাকি আমাদের জানাও, আমরা করব। কেন করব না? মেগাস্টার, ওই কারণেই তো the megastar Shakib Khan তিনি, তাকে নিয়ে তার সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করতে তো কোনো আপত্তি নেই। ওই কারণেই তো the megastar. আমি শুধু একটাই প্রজেক্ট নিয়ে আলোচনা করে যাব, আর তার এত বড় মেগাস্টারের তার অন্য কোনো ছবি নিয়ে আলোচনা করবো না, যেহেতু একটি ছবি আসছে। এটা একটা ভুল কনসেপ্ট। যেমন দরদের সময় একটা কনসেপ্ট নিয়ে আমরা বারবার ভিডিও করতাম এবং সেটা প্রুফ হয়ে গেল যে শুধুমাত্রই ভারতবর্ষে রিলিজ করে বলেই পাইরেসি হয়, আর বিশ্বে অন্য কোনো জায়গায় পাইরেসি হয় না রিলিজ করলে, প্রমাণ হয়ে গেছিল বস। তো এটা মানতে হবে, একজন মেগাস্টারের এইরকমই আলোচনা হওয়াটা উচিত। সো তাণ্ডব কোনোভাবেও বরবাদের মার্কেট নিতে পারবে না, তেমন বরবাদ কোনোভাবেও তাণ্ডবের মার্কেট নিতে পারবে না। যে যার নিজের মতো করে চলবে, তার কারণ দুটো ছবিতেই দা মেগাস্টার Shakib Khan উপস্থিত রয়েছেন। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও শিগগির দেখা হচ্ছে। সো এই কনসেপ্টটা মাথা থেকে দূরে সরিয়ে রাখো, এটা কোনো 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 কিছুতেই এফেক্ট করবে না। এখনকার জন্য চললাম, টাটা। যদি আমি কিছু ভুল ত্রুটি বলে থাকি নিজ গুণে মাফ করে দেবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার।